عشق کا جام تو آقا اور میں ہوں گولام بولو نا سبحان اللہ তুমি যে মনিব আমার আমি যে গোলামাম আইলা বহাম্মার দোদো সালাম তুমি যে মনিব আমার আমি যে গোলাম আইলা বহাম্মার দোড়ো সালাম তুমি যে মনিব আমার আমি যে গোলাম তুমি যে মনিব আমার আমি যে গোলাম। কত আশিকের দেখো জুলুম করেছে তোমার প্যানার দেখো ছিঁড়ে ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে না জেনে না বুঝে অন্যায় করেছে তোমার আশিকদের ইস্ক জেগেছে জোরে হবে না আর জোরে হবে না আই লাভ মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বাবাঘর আমি যে গোলাম আই লাভ মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বাবাঘর আমি যে গোলাম তোমারই বেন চিরে ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে তোমারই ব্যানার দেখো চিরে ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে না জেনে না বুঝেন অন্যায় করেছে তোমার আশিকদের ইস্কে জেগেছে আইলাম মহাম্মর দরুদ তুমি যে মনি বামার আমি যে গোলা জোরে হবে না আর জোরে হবে না ও গণবি দয়াময় ক্ষমা কর ওরা তোমায় চেনে না রহম করো যারা আমার নবীর নাম ছিঁড়ে দিয়েছে পুড়িয়ে দিয়েছে তারা কি নবীকে চেনে চেনে এই জন্য আমি এখানে কলমে লিখেছি ও গো নবী দয়ামাই ক্ষমা কর ওরা তোমায় চেনে না রহম করো তুমি কত দয়াময় তুমি কত মেহের তুমি কত দয়াবান তুমি কত মেহের বানো চিনেছিল জোরে হবে না আর জোরে হবে না সালাম তুমি যে মনি পামাগর আমি যে গোলা এক ছিল নারী কাঁটা দিত না দিত না বলে আমার জেলা যাতায়াতের পথে কাঁটা কাটা দিত ছিল নারী ও গণবি তোমার কষ্ট হত এক ছিল নারী কাঁটা দিত ও গণবি তোমার বিমারে ওই নারী পড়িলেন একদিন বিমারে ওই নারী তুমি তাকে দেখেতে গেলে ও চলে হবে না আর জোরে হবে না হাই হাই নবিন মুগুদ সবাই হাই হাই নবিন মুগুদ সবাই ওই নারী ইমানের সাতটা যে পায় জোরে হবে না আমার নবীর আকলাকে ওই নারী ইমানদার হয়ে যায় জরে হবে না আই লাভ মোহাম্মদ দরুদ আইলা মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বামার আমি যে গোলাম ও গো আমার কবুল কর স্বপ্নে একবার দেখা দিও আর সবার আছে না নাই জরে বলে আমি এই মাত্র দিন চার পাঁচেক হলো নবী দরবার থেকে ফিরে এসেছি চোখের সামনে সব সময় নবী পাকে রাউজা ভেসে আছে বুঝতে পাচ্ছেন আর ওখানে থাকতাম মনে হতো যেন আমার নবী রাউজার ভিতরে বসে আছেন শুয়ে আছেন আরাম করছেন নবীকে যেন দেখতে পাচ্ছি আহ ও গো নবী আমারে কবুল করো তে আকবর দেখা দিও কবরের ঘরে একবারে সো কিয়ামতে হুসাইনের চিনে নিও বলুন আল্লাহুম আমিন বলুন আল্লাহুম আমিন যদি একবার নবী চিনে নাই কেয়ামতের দিনে তার কোনো বিপদ আছে বাপ কোনো বিপদ নাই ও গো নবী আমারে কবুল করো স্বপ্নেতে কখনো দেখা দিও কবরের ঘরে একবারে সোম কিয়ামতে রে চিনে নিও আই লাভ মোহাম্মদ দরুদ সালাম আই মোহাম্মদ দরু তু সালাম তুমি যে মনি বা আমি যে গোলা তুমি যে মনি বামার আমি যে গোলাম আল্লাহ হুম আলা